আবৃত্তি করছি আহমেদ দ্বীন রুমির লেখা ইনকিলাব kobita টা। আমরা তো প্রায় ভুলেই গেছি বুনতে নতুন আর খোয়াব, হঠাৎ কেউই তুলল স্লোগান, ইনকিলাব ইনকিলাব। আকাশ ছেড়ে আলোর মিছিল মাটির বুকে নামলো আর জ্বরের সভায় ছড়িয়ে দিল যুগ বদলের ইশতেহার। চোখ ও মুখে একটা শপথ, জিততে হবে এই আজাব, ইনকিলাব ইনকিলাব। দেশটা নিজেই মসজিদ এক, অবোধ যারা পায়নি টের, তাই তো অযুত ওজর নিয়ে গড়েছে সমাজ অসাম্যের। সবাইকে আজ এক কাতারে দাঁড় করানোই তার জবাব, ইনকিলাব ইনকিলাব। নতুন করে হোক শুরু সব, গড়তে চাওয়ার দায় অনেক, অত্যাচারীর মিথ্যা মিনার ভাঙায় এখন যোগ বিবেক। জোর স্লোগানে যাক পেঁচিয়ে জুলুম শাহির সব হিসাব, ইনকিলাব ইনকিলাব। পৌর কোনো ইমাম খোঁজে দাঁড়িয়ে থাকার নেই সময়, যার সিনাতে তারুণ্য ঢেউ তার মুখেই আজ জ্যোতির্ময়। তার ইক্তেদা করব বলেই করেছি হাজার দিন বিলাপ, ইনকিলাব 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 জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।